হোক না সেই বৃষ্টি, যে বৃষ্টির প্রতিটা ফোঁটায় তোমার স্পন্দন খুঁজে পাই। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, রাত যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তবে তুমি কি পারো না আমায় আপন করে নিতে? শহর জুড়ে বৃষ্টি নামক, তুমি খুঁজে নিও ঠাই। প্রতিটা বৃষ্টির কণায় লেখা থাকুক আমি তোমাকে চাই। ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব বৃষ্টি, তোমার দিকে তাকিয়ে রব, সরবে না এই দৃষ্টি। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট ছোট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আজকের এই বৃষ্টি মেঘলা হাওয়ায় বাড়ির জন্য ঝটপট রান্না করে ফেললাম বৃষ্টি বিলাস করতে ভুনা খিচুড়ি। বৃষ্টি দেখলেই ইচ্ছে করে ভুনা খিচুড়ি খেতে, তাই না? আসলে আমার ভুনা খিচুড়ি অনেক পছন্দ, বিশেষ করে আপনার দোলা ভাইয়ের। আর আপনার দোলা ভাইয়ের জন্যই আজকে ভুনা খিচুড়ি তৈরি করা। তাই বলে সচরাচর সবসময় বৃষ্টিতে আমি ভুনা খিচুড়ি পাকাই তা নয়, আজকে বাচ্চারাও বায়না করেছে তাদের জন্য ভুনা খিচুড়ি পাকাতে। আপনারা কারা কারা ভুনা খিচুড়ি পছন্দ করেন বা আজকে কার কার বাসায় ভুনা খিচুড়ি রান্না হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আমার প্রিয় বোনেরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য আজ একটু একটু করে আমি এই জায়গায় পৌঁছে গেছি। ইনশাল্লাহ তোমাদের সবার ভালোবাসায় আমি একদিন অনেক উপরে উঠে যাব। আসলে উপরের সিঁড়িটা অনেকটাই কঠিন, তবে আমি পরিশ্রম করে যাব, চেষ্টা করে যাব, আর আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ একদিন আমি ঠিকই উপরে উঠে যাব। তার জন্য প্রয়োজন প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আপনাদের ভালোবাসা, কারণ আপনারাই হচ্ছেন আমাদের এই পথ চলার সঙ্গী। আসলে প্রত্যেকটা বড় বড় পেজের ওনার বলেন, প্রত্যেকটা বড় বড় পেজ বলেন, এই সমস্ত কিছুর অবদান একমাত্র মহান রাব্বুল আলামিন আল্লাহ, তার চেষ্টা এবং আপনাদের ভালোবাসা। কারণ আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত না থাকলে কখনই ছোট থেকে একটা পেজ বড় হতে পারে না। তা আপনারা সবাই ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। আর আমার ব্লগার আপুদেরকে একটা কথাই বলবো, যারা হতাশ হয়ে যাচ্ছ, হতাশ হয়ে গেছো, কাজ বন্ধ করে দিয়েছো, তাদেরকে আমি একটা কথাই বলবো, দেখো যদি তুমি জীবনে কিছু করতে চাও, উপরে উঠতে চাও বা ভালো কিছু করতে চাও, তাহলে তোমাকে একটু পরিশ্রম করতেই হবে। আর পরিশ্রম করলেই যে তুমি সাথে সাথে ফল পাবে তা না, তবে তুমি নিশ্চিত থাকো সফলতা তোমাকে ইনশাল্লাহ ধরা দিবেই। তো আজকের আমার রান্নাটা খুব কাছাকাছি চলে এসেছে, দেখো কি সুন্দর হয়েছে তাই না ভুনা খিচুড়িটা। তো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ নেক্সটে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকুনি, জলদি জলদি ভালোবাসা দিয়ে দাও।